তুই এই পুকুরে ডুব দে, এই সরি এটা খাল। দেখলে তো কি হলো, দেখলে তোমরা, এই দেখো এই করছি এই। Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো একটু আগে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করতে যাব, কারণ আজকে সকাল সকাল স্নান করে দেবো, কারণ ওয়েদারটা তো খুব একটা ভালো নেই, মানে চারিদিকে জল কাদা প্যাচ প্যাচে, মানে কি বলবো, তার জন্য স্নানও করে নেবো। আর আমাদের এই সাইডটাতে তো মানে প্রচুর জল জমে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া, জল হয়ে গেছে কতটা, মানে এই বৃষ্টিতে প্রচুর, মানে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে বলে জল জমে গেছে। আর আমাদের কলপাড়ের সাইডেও তো জল জমে গেছে, আর দেওয়ালগুলো এখনও ভেজাই আছে, এখনও ওই যেহেতু এত ভিজেছে না, বাইরের দিকে দেওয়াল ভেজা, এর জন্য এই দেওয়াল ভেজাই আছে। নাকের এটা বুঝতে পারছি না কমছে না বাড়ছে, কি জানি কি হচ্ছে। একটু উঠলাম, এবার স্নানটা করে নিই, শ্যাম্পু করবো মাথায়, চুলটার পুরো আঠা আঠা অবস্থা, পুরো একদম খারাপ। সারাটা মানে মা বেশি করে জল তুলে রেখেছে, কারণ কালকে কারেন্ট তোমার ওই যে দুপুরবেলা গেছে, রাত্রিবেলা একবার আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তারপর এসেছে ফাইনালি রাত্রের দিকে একটু, তারপর ছিল মানে রাতে ছিল, ওই করছে। এখনও মনে হয় কারেন্ট নেই, এখনও মনে হয় কারেন্ট নেই, এই অবস্থা। চলো স্নানটা করে নিই, আর ওখানটা তোমাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা হয়েছে জল জমে। দেখো আমার ঘরের পেছনে জায়গাটায় জল জমে গেছে, মানে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। আকাশটা এখন আপাতত এরকম হয়ে আছে, জানি না আবার নামবে কি না, এখন তো কদিন এরকমই থাকবে। এই স্নান করে উঠলাম, আজকে শ্যাম্পু করেছি। আর আমি হাসছি কেন, আসলে আমি না ফার্স্টে মানে একটা অন্য কথা বলেছিলাম, তো এবার অন্য কথা বলেছি, আর আমার মা ওখান থেকে এত হাসছে, মা বলছে তুই এরকম উল্টো কথা বলিস কেন, কথাটা যেভাবে সোজা বলা যায় তুই সেই কথাটা সোজা না বলে উল্টো দিক দিয়ে কথাটা বলিস। আর আমার নিজেরই হাসি পেয়ে গেছে, সত্যি কথা যে আমি মানে অনেক সময় হয় যে আমি এরকমভাবে কেন কথা বলি। আর আমার মা ঘেমে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, আজকে কোনো প্রমাণ পাবে না কেউ যে বৃষ্টি হয়েছে, বাইরে রোদ উঠেছে, সে রোদ ওঠাটা ফ্যাক্ট না, রোদ ওঠাটা বলছি কি, রোদ ওঠাটা ফ্যাক্ট না, বাট কি বলে এই যে একটা ভ্যাপসা গরম, যে ওটাই ব্যাপার, যে মানে কেউ বুঝতেই পারবে না যে দুদিন আগে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা নর্মাল ছিল।
খা খা করে রোদ উঠেছে আর তারপর ভ্যাপসা একটা গরম। মানে আমি তো এখন চেয়ারে বসে এই চুলটা শোকাচ্ছি, কারণ এই গরমের মধ্যে না আমি ভাবলাম যে কি এত গরম হয়তো আজকে লাগবে না, তাই শ্যাম্পুটা করি। শ্যাম্পুটা করেছি, এখন করে চেয়ারে বসে চুলটাকে ওই সাইডে রেখেছি, নাহলে অসহ্য লাগে একটা। বসে বসে এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, ভিডিওটা পোস্ট করবো তোমাদের জন্য ভিডিও এডিট করছিলাম। তার মধ্যে আবার দু তিনবার কারেন্ট যাওয়া হয়ে চলে গেছে, এখন আছে, দু তিনবার গেছে এসছে গেছে এসছে হয়ে গেছে। আলমারিটা নতুন রং করেছে না, একটা রঙের একটা স্মেল হয়, আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে। চলো পরে কথা বলছি, এখন ভালো লাগছে না, গরম লাগছে। মা আজকে অনেক কিছু রান্না করেছে, তার মধ্যে এখানে রয়েছে পুঁই শাক পাতার বড়া, দেখতেই পাচ্ছ তারা, যেখানে রয়েছে পুঁই শাক পাতার বড়া। এখানে কি আছে? ও, এখানে মাছের ডিম দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছে। দেখতে কালারটা কি সুন্দর লাগছে, লাল লাল। আর আমরা খুব ঝাল খাই। এখানে কি আছে? ও, এখানে পুঁই শাক, ওই ছোট ছোট কাঁকড়া হয় না, চিতি কাঁকড়া না, আমরা চিতি কাঁকড়া বলি, তোমরা যারা খাও তারা জানবে। ওই চিতি কাঁকড়া দিয়ে মা এখানে করেছে পুঁই শাক। আর এখানে এটা হলো, ও এটা ডাল। গরমে তোমাদেরকে বলছিলাম এখন কারেন্ট চলে গেছে, এখন খাবো কি করে? আর বোন ওখানে দেখো ফোন দেখছে, বোন ওখানে বসে বসে ফোন দেখছে, কাকি দেখলে ওকে ঝাড়টা দেবে, ওখানে ফোন দেখছে। আর গরমে কারেন্ট চলে গেছে, খাবো এখন কি করে এই গরমের মধ্যে? কারেন্ট এখন কখন আসে? সারা দিনে যে কতবার কারেন্ট যায়, কতবার কারেন্ট যায় বলার বাইরে। আর একজন এসেছে, সে একটু লাউড স্পিকারে কথা বলছে, তো তার জন্য মানে না, তার ভয়েসটা একটু লাউড স্পিকারই, ঠিক আছে, তার ভয়েসটা একটু লাউড স্পিকার, মানে খুব জোরে জোরে কথা বলে, এই জন্য তাই আমাকেও জোরে জোরে কথা বলতে হচ্ছে। মানে আমিও জোরে জোরে কথা বলি, আমিও খুব জোরে জোরে কথা বলি, বাট এক একজন দেখবে মানে জোরে জোরে কথা বলে, তো ওই জোরে জোরে কথাটা তো শুনলে মনে হবে যেন ঝগড়া করছে, মানে এরকম থাকে না অনেকের কথাগুলো ওরকম। তো এখন কারেন্ট চলে গেছে, গরম লাগছে। এই যে আমার মা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কারেন্টও গেছে, তারপর গরম সব মিলিয়ে সত্যি আকাশটা কিরম হয়ে আছে বোঝা মুশকিল। অহনা কেমন লাগছে কারেন্টটা নেই?
ফোনটাও চার্জে দিতে হবে, ফর্টি পার্সেন্ট চার্জ আছে। ভিডিও এডিট করে পোস্ট করছিলাম, তো সময় তো লাগে না। দেখি একটু হাওয়া দিচ্ছে, আমার জানলাটা দিয়ে না খুব হাওয়া আসে। চলো বাইরে যাই, গরম লাগছে। এই দেখো আমি কোথায় গেছিলাম, এই দে আমার ফ্রেন্ডের ওই বেবিটাকে একটু দেখতে গেছিলাম যে কি করছে। আর এখানে দেখো ওকে কোলে নিয়েছি, আর ও কোলে দেখো কি ওটাকে দেখছে, দেখেছো পান্ডা স্টিকারটা দেখো, ওটাকে দেখে না ও হাসে। তো সেটা আমার বান্ধবী বলছিল, এবার আমি বিশ্বাস হচ্ছিল না, তো আমি বললাম যে কি ঠিক আছে তাহলে ওকে দে দেখি আমার কোলে, আমি দেখাই। তারপর দেখালাম, দেখি সত্যিই হাসছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর ওইদিকেই তাকিয়ে দেখলে কি সুন্দর হাসলো ও, এই বয়সে কি পাকা হয়ে গেছে ভাবো তাহলে। এখানে এখন দুপুরবেলা খাচ্ছি আম, এটা কিন্তু পুরো পাকা না, এটা একটু কাঁচা কাঁচা আছে, এখানে পুরো হলুদ লাগছে। তো মা আবার এটাকে মাখিয়েছে বিট নুন দিয়ে। তো মা আবার এটাকে নাকি বলেছে কি, যেটা হাসির কথা, মা বলছে যে কি লেবুর পিনিক হয়, এটা হলো আমের পিনিক। খাই দেখি কি টেস্টি লাগছে দেখতে, দেখো তোমরা একটু লোভ দাও এতে। সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়েছি, একটু পৃথ্বীর সাথে বেরোবো। পৃথ্বীর সাথে বেরোবো, এটা ওর যেহেতু আজকে ছুটি তাই একটু বেরোবো। আর দ্বিতীয়ত ওকে আম দেবো, আম পেরেছিলাম গাছ থেকে আজকে, আমগুলো কাঁচাই আছে পেরেছি, কারণ ওইদিকে জল উঠে গেছে, আর ওই নোংরা জলে যদি আমগুলো পড়ে ওগুলো কি আর খাওয়া যায়, এর জন্য যেগুলো বড় হয়েছে সেগুলো পেরেছি। আর ওই কাঁচাই দেবো, আর কাঁচা মিঠে আম তো অসুবিধা হবে না, খেতে ভালোই লাগবে। আর ওর জন্যই অ্যাকচুয়ালি যাচ্ছি। আর ফার্স্ট রিজন ওর জন্যই আম দেবো বলে যাচ্ছি, আর সেকেন্ড রিজন হলো আম দিতে যাবো যখন ঘুরে আসবো, এটাই হলো সেকেন্ড রিজন। আর দেখুন আমার দেওয়ালটা এখনও ঠিকঠাক শুকায়নি। ও ফোন করেছে, তোমাদের ভিডিও করার আগেই ও ফোনটা করেছে। আমি ওকে বললাম যে ঠিক আছে দু মিনিট দাঁড়া আমি আসছি, বেশিক্ষণ লাগবে না, ও এই সামনে জাস্ট আমার এক মিনিটও লাগবে না যেতে, এখান থেকে সেকেন্ড লাগে। তাহলে চলো। আর গরম লাগছে একদম, কোনো মেকআপ করিনি আজকে, একদম করিনি, কারণ গরমের মধ্যে না ভালো লাগছে না। ওর জন্য গা ধুয়ে গা ধুয়ে আমি বেরিয়ে বেরিয়ে চলো যাই, বেরিয়ে কথা বলছি, নাহলে আবার লেট হয়ে যাবে। তুই এই পুকুরে ডুব দে, এই সরি এটা খাল, পুকুর না।
তারপর আমি আর পৃথ্বী পাটুলিতে গেছিলাম, তারপর চা খেলাম। এ দেখো, দেখেছো আমি এখানে ক্যামেরাটা অন করে না চুলটা ঠিক করছি, আর ও এখানে এসে দেখলে ও চুলটা ঠিক করে নিল। মেয়েদের থেকে কে বলেছে মেয়েরা বেশি চুল ঠিক করে? চুল নিয়ে ঘাটে ছেলেরা বেশি চুল ঠিক করে। রাস্তায় দেখবে বেরোলে ছেলেরা সারাক্ষণ চুলে হাত দেয়, আর বলে যে কি মেয়েরাই নাকি শুধু স্টাইল করে, ছেলেরা নাকি স্টাইল করে না। আমি তো বলবোই যে কি ছেলেরাও স্টাইল করে। আর এখানে না আমি পৃথ্বীকে কি বলছিলাম জানো, একজনের নামে বদনাম করছিলাম, জানি সেও ভিডিওটা দেখবে, কিন্তু একজনের নামে বদনাম করছিলাম। আসলে বদনাম না ঠিক, তার নামে বলছিলাম যে কি সে আমার সাথে কত কিছু করেছে, কিন্তু তাও কত ভালো মানুষ সাজে যে আমার সামনে এসেছে সে কত ভালো, এই নিয়েই বলছিলাম। এরকম অনেকেই আছে যে আমার নামে অনেক কিছু বলে, কিন্তু আমার সামনে এসে এত ভালো দেখায়। আর আমি এতটাই বোকা, হ্যাঁ সত্যিই আমি বোকা, আমি এতটাই বোকা যে একটা মানুষ যে আমার ইমোশন নিয়ে খেলছে তা সত্ত্বেও আমি তার জন্য কাঁদি, কান্না করি। এর জন্য মা আমাকে বেশি বকা দেয় এই জিনিসটা, যে তুই কেন এরকম করিস। পৃথ্বী তাই আমাকে সেটাই বোঝাচ্ছিল যে কি তুই এরকম করবি না। আর সে যদি ভিডিওটা দেখে থাকে সে হয়তো বুঝতে পারবে, কিন্তু আমি নামটা শুধু বললাম না, কিন্তু সে বুঝতে পারুক, আমি সেটাই চাই যে সে একটু বুঝতে পারুক, কারণ না বুঝলে সে তো হবে না না। তারপর বাদ দাও সেসব কথা। তো এখানে ওই নিয়ে গসিপ করার পর তারপর একটুখানি চা ফা খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেছে। আর গরমও তো সেরকম পড়েছিল, দুদিন বৃষ্টি হয়েছে কিন্তু বোঝাই যাচ্ছে। খেয়ে দিয়ে শুয়েছিলাম আর কারেন্টটা টুক করে চলে গেল। কি যে বলবো মানে আমি আর আমি লাফ কেটে উঠেছি, মানে আমার কারেন্টটা যাওয়া মানে সঙ্গে সঙ্গে গরম লাগতে শুরু করে দেবে। তো বসেছিলাম, বসে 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 তারপর কারেন্টটা আসলো, এখন ভিডিওটা করছি। মানে আজকে যে কতবার কারেন্ট গেছে মানে বলার বাইরে, বলার বাইরে তোমরা জানো যে কতবার কারেন্ট গেছে। সেকেন্ড, আমি আর পৃথ্বী যখন বাড়িতে ফিরছি তখন একটা জায়গা আছে যেখান থেকে আমাদের লাইনটা শুরু হয় কারেন্টের, যে এখান থেকে বোঝা যায় যে এখান এখানটা কারেন্ট না থাকলে মানে তখন বুঝছি যে কি তার মানে আমাদের পাড়াতেও কারেন্ট নেই। তো ওখান থেকে যখন ঢুকছি তখন দেখছি দূর থেকে যে কারেন্ট নেই। তারপর যেই আমরা ঢুকেছি ওই জায়গাটা তখন কারেন্ট চলে এসেছে, তখন দুজনেই খুশি হয়ে গেছে, দেখ আমরা কত লাকি, মানে মানে আমরা আমরা ঢুকলাম আর কারেন্টটা চলে আসলো, এই নিয়ে বলা কওয়া করছি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মার পাশে একটু শুয়েছিলাম শুয়েছিলাম কারেন্টটা চলে গেল প্রায়। দেখলে তো কি হলো, দেখলে তোমরা, এই দেখো এই করছে এই করছে শুধু। এই যে কতবার গেল, তো মার পাশে শুয়েছিলাম, এবার বলি ঘটনা। মার পাশে শুয়ে আছি, কারেন্ট গেল, প্রায় দশ পনেরো মিনিট কারেন্ট ছিল না, দশ পনেরো মিনিট কারেন্ট ছিল না। তারপর দশ পনেরো মিনিট পর কারেন্টটা আসলো, এসে খেয়ে দিয়ে শুলাম, যেই শুলাম বিছানায় পিঠা ঠেকালাম, কারেন্টটা আবার চলে গেল।
কারেন্টটা আবার চলে গেল, কারেন্টটা চলে যেতে আবার উঠে বসলাম, উঠে বসে টসে আবার কারেন্ট আসলো বলে ভিডিওটা স্টার্ট করলাম। আবার দেখলে তোমাদের সামনে কারেন্ট গেল, আমি ভিডিও করছি, আবার কারেন্ট আসলো। এই করছে শুধু সারাদিন শুধু কারেন্ট যাচ্ছে। মানে পঞ্চায়েত, আমাদের এখানে পঞ্চায়েত এত কারেন্ট যায়, এত কারেন্ট যায়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত শুধু কারেন্টই যায় ওদের। মানে কারেন্টের কি কাজ করে আমি বুঝি না মানুষ, কারেন্ট এত ঘন ঘন শুধু কারেন্ট চলে যায়। কি আর বলবো, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আবার জানি না কত এরপর শোয়ার পর আর কতক্ষণ থাকবে কারেন্টটা। তাহলে আজ কত ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও সবাই। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, প্লিজ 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 করে দাও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।